আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং পরম করুণাময়। আমি এর আগে একটা পুরাতন ব্যাটারি কিভাবে সমস্যা সমাধান করবেন এর ভিডিও দিছিলাম। আজকে সমাধান দেব আপনাদের নতুন ব্যাটারি সমস্যা হলে এক থেকে ছয় মাসের ভিতরে যখন গ্যারান্টি থাকে, এর ভিতরে সমস্যা হলে ব্যাটারি প্রবলেম হলে চার্জ কম লাস্টিং করলে শোরুমে যাইতে হবে না, যে জায়গা থেকে ব্যাটারি কিনেন ওই জায়গায় যাইতে হবে না, নিজে নিজেই কিভাবে ঠিক করবেন এবং মেরামত করবেন নিজে নিজেই বাড়িতে বসেই ভালো করতে পারবেন। এ সম্পর্কে আজকে নতুন ব্যাটারি সম্পর্কে আপনাদের ধারণা দেব। তো দর্শক, নতুন ব্যাটারি সম্পর্কে ধারণা দিতে গেলে আপনাদের প্রথম এই মেশিনটার প্রয়োজন পড়তে হবে। এই মেশিনটা আপনাদের লাগবে যদি বাড়িতে বসে আপনারা নিজেরাই ঠিক করতে চান, এই মেশিনটা কমন লাগবেই।
নাম কই দিবেন মেশিনে?
কিছু ভাই আমারে কমেন্ট করে যে ভাই আমি নতুন ব্যাটারি নিছি, নেয়ার পরে আমার এক খুবের পানি বলকে না, আর সবটি বলকে এক খুব, দুই খুব বা তিন খুব, এরকম দুইটা একটা ব্যাটারির বলকে না। এই ধরনের সমস্যায় পড়লে আপনারা কি করবেন, কি ধরনের পদক্ষেপ নেবেন, এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো, এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো। নতুন ব্যাটারি এক থেকে ছয় মাসের মধ্যে বা দশ মাসের মধ্যে বা বারো মাসের মধ্যে সমস্যা হলে এই ব্যাটারিগুলা আপনারা কিভাবে সমাধান করবেন। প্রথমে আপনারা এইভাবে অ্যাসিডটা মাইপে নেবেন। এই দর্শক, আমি এইদিকে কাছে নিয়ে আসো, ভিডিওটা কাছে নিয়ে আসো। এই দেখেন, এই যে দেখেন এটা বারোশো অ্যাসিড আছে, এটা লাইট দিয়ে দেখাও, মোবাইলটা এই করে রাখো, হ্যাঁ একবার সাইলেন্ট করে রাখো, দাঁড়াও আমি সাইলেন্ট করতেছি।
সাইলেন্ট। স্টার সাথে দিলি
এই যে দেখেন, এই যে এটা বারোশোর কাছাকাছি, মানে বারোশোর জিরোর মধ্যে আছে। এটার অ্যাসিডের গ্যাভারিটি, অ্যাসিডের পাওয়ার এই খুবের এটা। এখন দেখেন এটার কত, দেখেন এটা কিন্তু জিরো, দেখেন লালটার মধ্যেও পানি নাই। লাল হচ্ছে এগারোশো, আর সবুজ হচ্ছে বারোশো, আর হলুদ হচ্ছে তেরোশো।
কালারটাই মুখে দিই।
কালার সুন্দর করে দিয়ে দিয়েছে, এই যে দেখেন কালার, অসাধারণ কালার। এই খুবটার সমস্যা, ব্যাটারি কিন্তু এটা মাপে নয় দেখাইছে, নয়ের কাছাকাছি দেখাইছে। এই যে দেখেন এটা পুরাতন একটা ব্যাটারি, এ দেখেন এটা এগারোশো, এই যে দেখেন লাল দাগের মধ্যে পানি, পানিটা হচ্ছে লাল দাগের ভিতরে। নতুন ব্যাটারি সমস্যা হলে আপনারা কিভাবে সমাধান দিবেন আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের বলবো। এটাও দেখেন, এটার মধ্যেও এগারোশো আছে।
এ দেখেন দ্বিতীয় এখানকার আর একটা খুব বাকি আছে, এটার মধ্যে বারোশো গেছে। এই যে দেখেন এটার মধ্যে বারোশো গেছে, এই যে সবুজ দাগের ভিতরে চলে গেছে, এই যে দেখেন সবুজ দাগে। এইভাবে অ্যাসিড আপনাদের প্রত্যেকটা পাঁচটা ব্যাটারি মাপতে হবে কত আছে। দেখেন এটারও কম, এটারও নাই, এটাও এই দেখেন সাদার মধ্যে পড়ে আছে। এই খুপের মধ্যে পানি একবারে দেখেন একবারে সাদার মধ্যে পানি, এই যে দেখেন পানি কোথায়, এই যে পানি। আর এই যে হইতেছে লাল দাগ, তারপরে সবুজ দাগ, তারপরে হলুদ দাগ, একবারে নিচে গেছে গা পানি নিচে। এগুলা থাকতে হবে পানির সোজাসুজি। যদি লাল দাগ পানি সোজা থাকে তাহলে বুঝবেন এগারোশো, আর যদি সবুজ দাগ পানি সোজা থাকে, এই যে পানিটা সোজা থাকে তাহলে বুঝবেন বারোশো, আর হলুদ দাগ সোজা থাকলে তাহলে বুঝবেন তেরোশো। তেরোশো হলে তাহলে ওটা ফুল চার্জ থাকে ব্যাটারিতে। আমি সব সময় আপনাদের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি Harun Electric-এর মাধ্যমে। এখন দুইটা ব্যাটারি যদি অ্যাসিড মাপতে যাই তাহলে অনেকক্ষণ সময় লেগে যাবো, আপনাদের ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবো, দীর্ঘ হয়ে যাবো, আপনারা দেখতে পারবেন না। এখন আমরা এই ব্যাটারিটা লুট দেব, দেখবো লুট দিয়ে এই যে এই যে খুবটার ভিতরে যে আপনাদের মানে ইয়ে হইলো কি জানি ওই মানে অ্যাসিড একবারে জিরো দেখাইলো, মানে অ্যাসিড ব্যাটারিটি জিরো দেখাইলো, এটা সেল বয়েল হয় কি না, এই যে এই ব্যাটারিটা সেল বয়েল হয় কি না এখন আপনাদের দেখাবো এই কূপের ভিতরে। দাও লুট দাও, এই যে লুট মেশিন দিয়ে আমরা লুট দিতেছি, এই যে দেখেন লুট মেশিন, লুট মেশিনটা দেখাও। এই যে দেখেন লুট মেশিন দিয়ে ধরছি কিন্তু, এই যে মোরাদ সাপ ধরছে। এখন এই যে এখানে আসো, এখানে আসো, এই যে দেখেন এই যে আমি লাইট ধরছি, এই যে এসিড দেখেন একটা ফুড়া ফুড়ি কাটতেছে না, দেখেন একটা ফুড়া ফুড়িও কাটে না, একটা ফুড়িও কাটে না, দেখেন একটা খুবের ভিতরে ফুড়ি কাটে না। এদিকে মেশিন মোবাইল এদিকে নিয়ে যাও, একটা ভিতরে একটা ফুটিও কাটে না। এখন ভিতরে তো অন্ধকার দেখা যায় না অতটা। এই যে দেখেন, এই যে দেখেন একটা ফুটিও কাটে না। আমি কতক্ষণ ধরে মেশিন ধরে রাখছি, এখনও কিন্তু ধরেই রাখছি। এই যে মেশিন ধরা দেখাও, এখানে এই যে মিটার দেখাও, এই যে মিটার দেখেন এখনো ধরি আছে, আমি কিন্তু টান দেই নাই এখনও। দেখেন এই দেখেন ও মাইক, একটা ফুটিও কাটতেছে না, একটা ফুটিও কাটতেছে না। এই দেখেন মেশিনে কত দেখাইতেছে, নয়ের কাছাকাছি, এই দেখেন নয়ের কাছাকাছি, ছয়ের উপরে। হুম, টান দাও মেশিন, টান দাও। দর্শক, এই সমস্যাগুলো হলে নতুন ব্যাটারিতে কিভাবে সমাধান করবেন? মেশিনে দেখাইলো নয়ের কাছাকাছি, মেশিনে একদম গরম হয়ে গেছে, আগুন হয়ে গেছে, ছয়ের উপরে। এই সমস্যাগুলো হলে যেগুলা যেগুলার ভিতরে চার্জিং অবস্থায় এই পানিগুলো বলকিবে না, যেগুলা নতুন ব্যাটারির ভিতরে চার্জিং অবস্থায় বলকিবে না, এই হাইড্রোমিটারের দ্বারা ওই অ্যাসিডটুকু তুলে ফেলাই দিবেন, অ্যাসিডটুকু তুলে ফেলাই দিবেন, ফেলাই দিয়ে ওখানে তেরোশো অ্যাসিড, তেরোশো পাওয়ারের অ্যাসিড বা বারোশো আশি পাওয়ারের পঁচাশি পাওয়ারের অ্যাসিড ওর ভিতরে দিবেন। এবং ফেলে না দিয়ে আরেকটা জিনিস আপনারা করতে পারবেন, যেদিন আপনারা ব্যাটারিতে পানি দেন, মানে ব্যাটারি যেগুলা ওয়াটার বাজারে কিনতে পাওয়া যায় এগুলা পানি দেন, ওই দিনকে সব কূপের ভিতরে পানি দিবেন। আর যে কূপটার ভিতরে অ্যাসিড ক্যাপাসিটি কম দেখাবে ওই ওই কূপটার ভিতরে আপনারা অ্যাসিড দিবেন। তাহলে এইভাবে যদি যেদিন পানি দিতেছেন এইভাবে তিন দিন বা দুই দিন দিলে বা চার দিন দিলে ব্যাটারিটা অনায়াসে ঠিক হয়ে যাবে, ছয় মাসের ভিতরেই ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা হবে না, ব্যাটারিটা আরও লংজিভিটি হবে। আর যদি ছয় মাসের ভিতরেই না হয়, আপনারা পাঁচ মাস বা চার মাস পর্যন্ত বা তিন মাস পর্যন্ত দেখবেন, যদি ঠিক না হয়, যদি চার্জিং অবস্থায় ই না বলকে, মানে অ্যাসিড ক্যাপাসিটি না বলকে, এই যে কোনো একটা খুবের যেগুলা যেগুলা খুবের সমস্যা ওইগুলা যদি না বলকে চার্জিং অবস্থায়, তাহলে আপনারা শোরুমে যায় সুন্দর করে বলবেন যে আমি এইভাবে এইভাবে করছি, আমি যেভাবে বললাম ওনারাও সেইভাবেই আপনাদের, ওনাদের যে ইঞ্জিনিয়ার থাকে, ব্যাটারি কোম্পানির ইঞ্জিনিয়ার থাকে, ওইভাবেই বলবে আপনাদের দেওয়ার জন্য। তো আমি আপনাদের বলে দিলাম যাতে করে আপনারা শিখতে পারেন, যাতে করে বুঝতে পারেন নতুন ব্যাটারির সমস্যা হলে আপনারা কিভাবে সারবেন। তো এইভাবে যদি না সারে পরে ওনাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে পরে ওনারা যখন গেলে দেখে দেখে ব্যাটারিটা চেঞ্জ করে দিবে। আর সেল বয়েল যে পর্যন্ত না হয়েছে ওই পর্যন্ত এই লোড মেশিন দিয়ে মাপ দিয়ে যদি সেল বয়েলিং হয় তাহলে তারপরে সেন আপনারা কোম্পানি থেকে ব্যাটারি চেঞ্জ করে পাবেন, নাইতে সহজে এত সহজে একটা কোম্পানি চেঞ্জ করে ব্যাটারি দেয় না। দর্শক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন ব্যাটারি সমস্যা হলে কিভাবে ঠিক করবেন এই ভিডিওর মাধ্যমে আমি বললাম। যদি কমেন্ট করার কিছু থাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।